আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা কাওসার পড়ে মধুতে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা কাওসার পড়ে মধুতে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই আমলটা করবেন, এই আমলটার মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে? প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা আপনারা ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে করে নেওয়ার চেষ্টা করবেন। আর নাম্বার দুই, এই আমলটা করার জন্য ভালো মানের আমাদেরকে আড়াইশো গ্রাম অথবা দুইশো গ্রাম মধু ক্রয় করে নিতে হবে। আবারও বলছি, প্রথমত ফজরের নামাজের পরে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, এই আমলটা করার জন্য ভালো মানের এক নাম্বার মধু কিনবেন দুইশো গ্রাম অথবা আড়াইশো গ্রাম। এরপরে ওযু করে এসে জায়নামাজের পাটিতে বসবেন। এমতো অবস্থায় তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যদি এই তওবা ইস্তেগফার আপনার জানা থাকে তিনবার পড়বেন। আর যদি এই তওবা ইস্তেগফার আপনার জানা না থাকে, মুখস্থ না থাকে, যেই তওবা যেই ইস্তিগফার আপনার মুখস্থ আছে ওই তওবাটি তিনবার পড়ে নিবেন। যেমন আস্তাগফিরুল্লাহ, এর থেকে ছোট তওবা আর নেই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। যদি সম্ভব হয় পরামর্শ থাকবে নামাজের দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আর যদি আপনাদের এই দুরূদ শরীফ মুখস্থ না থাকে, তাহলে যেই দুরূদ শরীফ আপনার মুখস্থ আছে, আপনাদের মুখস্থ আছে, ওই দুরূদ শরীফটি অবশ্যই তিনবার পড়ে নেবেন। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটি হচ্ছে সবচেয়ে ছোট এবং সহজ দুরূদ শরীফ। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে কষ্ট করে এই নিয়মে সূরা কাউসার পড়তে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, প্রথমবার একবার পড়ে নেবেন, বাকি সব জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম বলে পড়া শুরু করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই নিয়মে সূরা কাউসার পড়বেন। প্রত্যেকবার পড়া শেষ হওয়ার সাথে সাথে আমরা যে মধু নিয়েছি, যদি সম্ভব হয় কাঁচের গ্লাসের মধ্যে মধু নিবেন, অথবা কাঁচের কোনো বাটিতে নিবেন, অথবা চায়ের কাপের মধ্যে এই মধুটা নিয়ে এরপরে আমলটা শুরু করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, কষ্ট করে তিনবার, পাঁচবার, সাতবার, এগারো বার অথবা একুশ বার যে কোনো একটা আপনি পড়তে পারবেন। সূরা কাউসার পড়বেন। যদি তিনবার পড়েন মধুতে তিনটি ফু দিবেন, যদি সাতবার পড়েন মধুতে সাতটি ফু দিবেন। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন, মধুর উপরে দুইটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, একটি কথা না বললেই নয়, পরামর্শ থাকবে, যখন আমলগুলা করবেন, আমলটা করবেন, তখন এমন ভাবে আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে কাকুতি মিনতি করবেন যেন আল্লাহ সুবহানাহু তাআলা আপনার দোয়া মোনাজাত কবুল করেন। দেখেন, এই যে আমরা এত চিকিৎসা তদবির করে থাকি, অথবা একজন মানুষ অসুস্থ হলে সুস্থ হওয়ার জন্য হাজার রকমের ডাক্তার চিকিৎসা, কবিরাজি চিকিৎসা, ফকিরি চিকিৎসা, অনেক চিকিৎসা করা হয়ে থাকে শুধুমাত্র সুস্থতা লাভ করার জন্য।
সম্মানিত দর্শক শ্রোতা, তাবিজ বলেন, কবিজ বলেন, হুজুর বলেন, মুন্সি বলেন, গাছ বলেন, গাছরা বলেন, এক কথায় যা কিছু বলেন না কেন, এদের ব্যক্তিগত কোনো পাওয়ার নেই, ব্যক্তিগত কোনো শক্তি নেই। সকল শক্তির মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত সময় পর্যন্ত এই দোয়া আমল কবুল না করবেন, অত সময় পর্যন্ত আপনার আমলে কাজ হবে না, আমার আমলে কাজ হবে না। কারণ আল্লাহ চাচ্ছেন না যে আপনার এটা হোক। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান যে এই নাফা ট্যাবলেটের মাধ্যমে ওই ব্যক্তির জ্বর সেরে যাক, তাহলে ওই ঔষধ, ওই নাফা আপনার শরীরে কাজ করবে। এর আগে আপনার শরীরে ওই নাফা ট্যাবলেটের কাজ করার কোনো ক্ষমতা নেই। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, পরামর্শ থাকবে, যখন কাজ করবেন, আমল করবেন, তদবির করবেন, চিকিৎসা করবেন, তখন নিজেকে এত ছোট্ট করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, ইয়া রব্বি কারিম আল্লাহ, আমার কোনো ক্ষমতা নেই, আমার কোনো ক্ষমতা নেই, আমি কিছু করতে পারি না, সকল ক্ষমতার মালিক আপনি আল্লাহ। নিজেকে যত ছোট বানাইতে পারেন, খুব কান্নাকাটি করবেন যখনই তদবির করবেন। ওই তদবির করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া মোনাজাত করবেন, দোয়া করবেন। আমাদের কোনো ক্ষমতা নেই, আপনার দোয়া, আপনার মোনাজাত যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, হান্ড্রেড পার্সেন্ট ওই ব্যক্তি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, দৃঢ় বিশ্বাস, আস্থা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতে হবে এবং আস্থা এবং বিশ্বাসের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনকে বিশ্বাস করতে হবে। সেই বিশ্বাস, সেই ঈমান নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার সমস্যার কথাগুলো তুলে ধরবেন, আমলগুলা করবেন। এরপরে এই জিনিসগুলা খাওয়ার প্রয়োজন হলে খাইবেন, যদি লেখার প্রয়োজন হয় লিখবেন। এক কথায় যা করার প্রয়োজন হবে আপনি তা করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, যাই হোক, অনেক কথা বলে আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করে ফেলেছি, এজন্য ক্ষমা প্রার্থী, সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা করলে কি হয়, মানে সূরা কাওসার পড়ে মধুতে ফু দিলে কি হয়, এই আমলটা হচ্ছে তাদের জন্য, বিশেষ করে যাদের ব্ল্যাক ম্যাজিকের সমস্যা আছে, মানে কালো জাদু কুফরি কালামের সমস্যা আছে, আর তাকে যে জিনিসটার মাধ্যমে কুফরি বা কালো জাদু করা হয়েছে, মানে কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে জাদু করা হয়েছে, নষ্ট করা হয়েছে, ওই জিনিসগুলা, ওই তাবিজগুলা তার পেটের মধ্যে রয়ে গিয়েছে। এই রোগী যারা আছেন, বিশেষ করে যাদেরকে কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে নষ্ট করা হয়েছে, আপনাদেরকে বলছি, আপনারা এই মধুটা সাত দিন পর্যন্ত সকাল বেলায় বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন। মধুটা পরিমাপ করবেন আগে, যে এক কাপ অথবা একশো গ্রাম আড়াইশো গ্রাম মধু আছে, এই মধুটাকে সাত ভাগ করলে অথবা তিন ভাগ করলে, একুশ ভাগ করলে সূরা কাওসার যতবার পড়বেন, যে কয়বার পড়বেন, মধুটা সেম তত ভাগ করবেন। যদি তিনবার সূরা কাওসার পড়েন মধুটা তিন ভাগ করবেন, যদি সাতবার পড়েন সাত ভাগ করবেন, যদি একুশ বার পড়েন একুশ ভাগ করবেন। আমলটা শেষ হওয়ার পরে তিন দিন, পাঁচ দিন, সাত দিন, একুশ দিন পর্যন্ত সকাল বেলায় এই মধুটা পান করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার পেটের মধ্যে থাকা কালো জাদু, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আপনার যদি আপনার পেটের মধ্যে যদি কোনো অসুখ থেকে থাকে, কোনো রোগ থেকে থাকে, বিশেষ করে আমের সমস্যা থাকলে, পেট খারাপের সমস্যা থাকলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের উসিলায় পেটের ভিতরে থাকা রোগসমূহ ভালো করে দিবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।